আল্লাহ আমাকে মানুষ চেনাইছে, ঠিক আছে? এতদিন আমি ভুল মানুষের সাথে ছিলাম, যাকে কখনো চিনতে পারি নাই। এতদিন সে আমাকে যাই যাই করছে না কেন, আমার এখন কোনো কিছু মনে হয় না যে আমাকে এত মার মারলো, এত কিছু করলো, মনে হয় না। কিন্তু এখন শুধু একটাই মনে হয়, সে আমার কলিজায় আঘাত দিল। কলিজাটা থাক, আর যে কলিজায় আমি তাকে বসিয়েছিলাম, কলিজায় আঘাত দিছে। হ্যাঁ, সে আসলে সে প্রথম থেকেই পর নারীতে আসক্ত ছিল। সে না, আমি আমি মানে আমাদের যখন বিয়ে হয় তার এক মাস পরে সে আমাকে রুমে রেখে একটা মেয়ের সাথে, বরিশালের একটা মেয়ে ছিল, নাম ছিল পান্না, নামও বলে দিলাম, একটা মেয়ের সাথে প্রায় এক ঘন্টার মতো কথা বলতেছে। আমি রুমে চুপচাপ শুনতেছি আর আমি কাঁদতেছি। তো প্রথম থেকে ওর চরিত্রটা আমি জানতাম। তারপর আমার নিজ হাতে আমি ওর অনেকগুলা রিলেশন ভাঙছি। তো ভাবছি সবসময় যে বয়স কম, সময়ের সাথে সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে। তো কোনো কিছুই ঠিক হয়নি। তাদের এটা প্ল্যান ছিল আমাকে সরানোর, মানে বলতে তো পারতো না যে হচ্ছে চলে যাও। তো যাই হোক, এটা প্ল্যান ছিল, প্ল্যান করে মানে এমন পরিস্থিতি করছে যেন আমি সেখানে থাকতে না পারি, চলে আসছি, তাদের পথ ক্লিয়ার। আর এখনকার মেয়েরা এতটাই এতটাই এরকম যে টাকা পয়সা থাকলে দুই বাচ্চার বাপকেও দুইবার ভাবে না তার পিছন নিতে। হ্যাঁ, দুই বাচ্চার যে বাপ তার পিছন নিতেও চিন্তা করে না টাকা পয়সা দেখলে। তো ওই টাকা পয়সা কয়দিন কয়দিন ইউজ করবে আপনারাই বলেন। আল্লাহ যদি চায় এক নিমিষেই ধ্বংস, A to Z। আমরা যখন দুইজন চাকরি করি তখন তখন আমাদের শুধু একটা মানে আমি যে মা করছিলাম সিঙ্গেল একটা তোষক, একটা জাজিম, কয়েকটা থালাবাটি, এরকম এরকম সেই অবস্থায় মানিকের সাথে আমার হচ্ছে বিয়ে হয়। হ্যাঁ, তো তখনও হয়তো সে জানি না কি কি স্বার্থে আমাকে বিয়ে করছিল, তাও জানি না। তো যাই হোক, তখন আমাদের বিয়ে হয়। তো ওই পর্যন্ত থেকে এখন পর্যন্ত আমার বাড়ি গাড়ি আমার যত কিছু আছে সব কিছুর পিছনে আমার হাত আছে, আমার ভালোবাসা, আমার ছোঁয়া, আমার শখ, আল্লাহ, আশা ভরসা সবকিছু মিশাই কিন্তু আমি প্রত্যেকটা জিনিস কিনছি।
সুখে থাকবো বলে, আমার হবে বলে, তাই না? তো সেই কালপিট যদি এখন অন্য কাউকে আশা করে, অন্য কারোর সাথে থাকবে বলে আমার সাথে চিট করে, সেটা তো আমি কখনো বুঝি নাই। এটা আমার মানুষ চেনার ভুল, আমি চিনতে পারি নাই, ঠিক আছে? তো কে পরকিয়া করে আর কে পরকিয়া করে না, কে কয়দিন কার জন্য ওয়েট করতে পারে, আপনারাই দেখবেন, বিচার করবেন, আর কিছু বলার নাই। তবে আমার ছেলেটাকে আমি সৎ মায়ের পথের কাঁটা হতে দিতে চাই না। আমার ছেলেকে আমি আমার ফেরত চাই, ঠিক আছে? আমি যে বড় সেলিব্রিটি হয়েছি এটা কি আমি একবারও আপনাদের বলছি? না অনলাইনে এসে কখনো আমি অহংকার করছি যে আমি অনেক বড় সেলিব্রিটি? আপনারা একটু চিন্তা করেন, মানিক প্রতিনিয়ত আমার পিছনে লেগে আছে, আমি নাকি বড় সেলিব্রিটি হয়েছি, আমার পেজগুলো সে নষ্ট করার ধান্দায় সবাইকে ডিল দিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে?